আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, শ্রোতা মণ্ডলী, সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত। হযরত সাদ্দাদ ইবনে আউস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার ইয়াকিনের সাথে পাঠ করে আর সেদিন সন্ধ্যার আগে মারা যায়, তাহলে সে জান্নাত প্রবেশ করবে। এমনিভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে আর সকাল হওয়ার আগেই মারা যায়, তাহলে সেও জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিয়্যিল আযীম। অর্থাৎ যে ব্যক্তি সকালে সাইয়্যিদুল ইস্তিগফার ইয়াকিন দৃঢ় বিশ্বাসের সঙ্গে পাঠ করবে আর সেদিন সন্ধ্যার আগে মারা যায়, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। এমনিভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে আর সকাল হওয়ার আগেই যদি মারা যায়, তাহলে সেও ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে। তাহলেই আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিজামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। অর্থ, হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো ইলাহ ইবাদতের উপযুক্ত কেউ নেই। আপনি আমাকে সৃষ্টি করেছেন, আমি আপনার বান্দা, আমি আপনার নিকট ওয়াদাবদ্ধ এবং আমি আমার সাধ্য অনুযায়ী প্রতিজ্ঞা পালনে বদ্ধপরিকর। আমি যা কিছু করেছি তার খারাপ প্রভাব থেকে আমি আপনার কাছে আশ্রয় প্রার্থনা করছি। আমি আপনার নিয়ামত স্বীকার করছি, অতএব আমাকে ক্ষমা করে দিন, কেননা আপনি ছাড়া গুনাহ ক্ষমা করার কেউ নেই। বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড নয়শো বত্রিশ নম্বর হাদিস, নয়শো তেত্রিশ নম্বর হাদিস, মেশকাত শরীফ প্রথম খণ্ড দুইশো চার নম্বর হাদিস। সাইয়্যিদুল ইস্তিগফারের ফজিলত অনেক বেশি। সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে সাইয়্যিদুল ইস্তিগফার শেখা এবং জানার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট ছোট আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় বড় মর্যাদা দান করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, ক্ষতিসাধন থেকে বাঁচার আরেকটি দোয়া সাওবান রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন,